নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আগের ভিডিওতে আপনারা তো দেখেইছেন আমরা মুর্শিদাবাদ গিয়েছি বিয়ে বাড়িতে। ওখানে যাওয়ার পর ওর বন্ধুর সাথে দেখা করলাম, তারপর খাওয়া দাওয়া করে নিয়ে নিচে এসে কিছুক্ষণ গল্প করে সময় কাটলো।
তারপর
তারপর তাড়াতাড়ি রেডি হয়ে নিই আমরা বিয়ে দিতে যাব বলে। আর তারপর এসে দেখি আমাদের কুট্টিকে খুব সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে আর বরমশাই পোজ দিচ্ছে এখন। আর এই দিনকে এখানে বেশ অনেকগুলো বিয়ে বাড়ি ছিল। আমরা যখন যাচ্ছিলাম তখন বেশ অনেকগুলোই বরের গাড়িও দেখেছি আমরা। এই জ্যাম পেরিয়ে আমরা বড় রাস্তাতে উঠবো আর ভাবছি কখন যে এই জ্যামটা কাটবে। বরের বাড়ি থেকে কনের বাড়ির দূরত্ব খুব বেশি নয়, পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে। ওখানে আমরা পৌঁছানোর পর
চলো তাড়াতাড়ি।
লালমোহনের ঢল নিয়ে গেছিলাম আমরা আমার বিয়েতে, দিয়ে বিয়ে কেবল বসেছে
আমাকে দাঁড় করালো। আমি প্রথমে ভাবলাম বুঝলি, আমি ভাবলাম চাঁদা মাদা নেবে মনে হয়, গাড়িটা আমাকে দাঁড় করাচ্ছিল।
বলে। হ্যাঁ।
আমি তো ঘাবড়ে গেছিলাম। আরে।
আমরা দেখি ব্যান্ড পার্টি নিয়ে আমাদেরকে সবাই নিতে এসেছে। আমাদেরকে নয়, মানে বরকে নামিয়ে দিয়ে আমরা আমাদের কুট্টিকে একটা জায়গায় রেখে দিই।
বরকে। ওদের
বিয়ের লগনসাও ছিল খুব সন্ধে সন্ধে করে, তাই আমরা খুব সন্ধ্যের মধ্যেই ওখানে পৌঁছে গিয়েছিলাম। আর গ্রামের দিকে তো একটু তাড়াতাড়ি খাওয়াতে বসিয়েই দেয়। আমরা যখন গিয়েছিলাম তখন খাওয়ানো শুরু হয়নি, কিন্তু তার কিছুক্ষণ পর তাদের খাওয়ানো শুরু হয়ে গিয়েছিল। আমরা অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করি, তারপরে যখন ওদের বাড়িতে আসি তখন দেখি বিয়ে শেষ হয়ে গিয়েছে। এই সময়টা এত ভিড় ছিল যে আমরা বিয়ের সময় আর আসিনি। বিয়ে শেষ হয়ে যাওয়ার পর রাত্রিবেলা আমি ড্রেস চেঞ্জ করে আজকেও আমরা ঠিক করেছি গাড়িতেই থাকবো। আমাদের জন্য ঘরেতে ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তার আগেই আমরা এখানে এসে শুয়ে পড়েছিলাম। রাত্রিবেলা ব্যাগ গুছিয়েই শুয়েছিলাম, কিছু কিছু জিনিস বাকি ছিল সেগুলো পরের দিন সকালবেলা গোছাচ্ছি। যেহেতু গাড়িতে শুয়েছিলাম তাই খুব ভোর ভোর আমাদের ঘুম ভেঙে গিয়েছিল। অপেক্ষা করছিলাম কখন সকাল হবে, তারপর আমরা এই গ্রামটা ঘুরে দেখব। একটু সকাল হয়ে যাওয়ার পরে আমরা গ্রামটা ঘুরতে বেরিয়ে পড়েছি এখন। এই গ্রামটাতে বেশিরভাগ বাড়ি মাটির ছিল। গ্রামটা কিন্তু খুব সুন্দর আর ওখানকার লোকজনেরাও ছিল খুব ভালো। আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম ওনারা সবাই আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আমরা কোথায় এসেছি, কাদের বাড়িতে এসেছি, আমরা কে হই।
আজকে তো যেন যাবে গিয়ে আজকে আর দেখতে পাবে না, কালকে তো
টাকা তো না, টাকা তো সব থয়।
হ্যাঁ, মুখ দেখে আজ মুখ দেখবে গো।
না, আজকে মুখ দেখতে নেই, রাত্রিবেলা মুখ দেখতে নেয় না।
হুম হুম দেখতে নাই।
কেন আজই তো সোমবার।
তারপর না, সোমবার হইলে
না না, কাল রাত্রি বলে।
কে জানে কেন।
ওদের বহরমপুরে ওইখানকার ওই যে মুড়লের বিটি বিহা হয়েছে, তা সিদ্ধে সারাদিন বোর মুখ দেখেনি।
হুম।
ওখানে তো ফ্ল্যাট কিনে আছে ও।
অনেকেই আমাদেরকে তাদের সঙ্গে তাদের বাড়িতে যাওয়ার জন্য বলছিলেন আর সকালের খাওয়া দাওয়াও করার জন্য বলছিলেন, কিন্তু আমরা আর যাইনি। কিন্তু ওই দাদু ঠাকুমাটা আমাদেরকে জোর করেই নিয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ ওনাদের সঙ্গে গল্প করার পর ওর বন্ধু আমাদেরকে ডাকে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তারপরে সবাই জানতে পারে আমরা সেই রাতটা গাড়িতে ছিলাম। ওখানে খাওয়া দাওয়া করার পর বিদায়ের পর এখন আমরা যাচ্ছি বরের বাড়ি।
আজকে রাত
রাত্রে আমরা এই কজনই ওখানে ছিলাম। আগের দিন আমি বলছিলাম রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বীজের কথা, এটাই সেটা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বীজ। বর বউকে ওদের বাড়িতে নামিয়ে দিয়েই আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি বাড়ি আসবো বলে, কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ওখানে গাড়ি রাখার জায়গা পাওয়া যাচ্ছিল না, আর এদিকেও আমাদের সময় হয়ে যাচ্ছিল। বিকালে আমার নাচের ক্লাস ছিল আর আমি সেটাও মিস করতে চাইছিলাম না, সেই জন্য ওখানে নামিয়ে দিয়েই আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি।
রাস্তায় আসার
আসার সময় দেখলাম এই সুন্দর পুতুলটাকে। এতক্ষণে দুপুরও হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা ধাবা খুঁজছিলাম, এখন পেয়েছি, তাই দুপুরের খাওয়া দাওয়াটা আমরা এখানেই সেরে নিচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমাদেরকে খাবারটা। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার বেরিয়ে পড়েছি, একটুও সময় নষ্ট না করে।
আমরা
যত তাড়াতাড়ি বাড়ি গিয়ে পৌঁছতে পারবো, বাড়িতে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে তারপর ক্লাসে যেতে পারবো, না হলে ক্লাসে যাওয়ার জন্য দৌড়তে হবে। যে রাস্তা ধরে এবারে গিয়েছি সেই রাস্তা ধরেই এবারে বাড়ি ফিরছি। কুর্তির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, কাঁচগুলো তাই ঘোলা ঘোলা লাগছে।
প্রথমে ভেবেছিলাম।
একেবারেই ক্লাসে চলে যাব, কিন্তু কিছুক্ষণ সময় থাকবে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি, ওখান থেকে ক্লাসে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে।